তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়ছো বিএ হিস্ট্রি অনার্সে ফিফথ সেমিস্টারে এবং তোমাদের যে DSCC-12 পেপারটি রয়েছে আধুনিক ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, উইলিয়াম বেন্টিংকের সংস্কার কতখানি উপযোগবাদ বা হিতবাদী দর্শনের দ্বারা প্রভাবিত হয়েছিল। মানে একদিকে উপযোগবাদ এবং অন্যদিকে উইলিয়াম বেন্টিংকের সংস্কার, এই দুটো জিনিস একে অপরের সাথে কতটা সম্পর্কযুক্ত, এই বিষয়ের উপরে 20 নম্বরের যে কোশ্চেন অ্যান্সার রয়েছে সেটি নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। দেখো, আমি এর আগে একটি ভিডিওতে এই প্রশ্নের উত্তর দিয়েছি, কিন্তু সেটা ছিল 10 নম্বরের কোশ্চেন অ্যান্সার, কিন্তু তোমাদের 20 নম্বরের জন্য ইম্পর্টেন্ট এবারের প্রশ্ন এই প্রশ্নটি, তাই 20 নম্বরের অ্যান্সারের জন্য এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো একবার প্রশ্নটা কি লেখা রয়েছে একবার দেখে নিই। উপযোগবাদ বা হিতবাদী দর্শন উইলিয়াম বেন্টিংকের সংস্কারগুলিকে কতখানি প্রভাবিত করে। তাহলে আমাদের আগে প্রথমে জানতে হবে যে উপযোগবাদ বা হিতবাদী দর্শনটা কি। দেখো, উপযোগবাদ কথার মানে হচ্ছে উপযোগিতা, অর্থাৎ এমন কোনো কাজ করতে হবে যে কাজের ভিতর দিয়ে একের অধিক মানুষের মঙ্গল সাধন করা যায়, এই হলো উপযোগবাদ বা হিতবাদ। হিতবাদ মানে হিত সাধন করা, মানুষের মঙ্গল সাধন করার জন্য যে সমস্ত কাজ করা হয় তাকেই বলা হচ্ছে হিতবাদী দর্শন। এই হিতবাদী দর্শনের জন্ম দেয় ইংল্যান্ডে উইলিয়াম মানে বেনথাম বলে এক দার্শনিক। তাই সেই বেনথামেরই শিষ্য ছিলেন এই লর্ড উইলিয়াম বেন্টিং। পরবর্তীকালে বেন্টিং গভর্নর জেনারেল হিসেবে ভারতবর্ষে আসেন এবং ভারতবর্ষে 5 বছর করে যে সমস্ত গভর্নররা ছিলেন, প্রায় 200 বছরের রাজত্বকালে অনেক গভর্নর জেনারেল ভারতবর্ষে এসেছেন, কিন্তু তাদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হলেন উইলিয়াম বেন্টিং। তিনি ভারত দরদি ছিলেন, তার একাধিক কাজকর্মের জন্য তিনি আজও কিন্তু বিখ্যাত এবং ভারতীয়দের কাছে অত্যন্ত শ্রদ্ধার এক ব্যক্তি লর্ড উইলিয়াম বেন্টিং। তিনি যে সমস্ত কাজগুলো করেছিলেন তাকে আমরা তিনটি ক্যাটাগরিতে ভাগ করতে পারি। যেমন অর্থনৈতিক সংস্কার, তিনি প্রথম যে ব্যবস্থাটা করেন যে ভূমি রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে একটা ব্যাপক সংস্কার সাধন করেন। উত্তরপ্রদেশ, উত্তর পশ্চিম সীমান্তবর্তী অঞ্চল, এই অঞ্চলে তিনি মহলওয়ারি বন্দোবস্ত চালু করেন এবং ভূমি রাজস্ব ব্যবস্থায় যে বোর্ড অফ রেভিনিউ, তাকে পুনরায় তিনি এই বোর্ড অফ রেভিনিউ চালু করেন। যে বোর্ড অফ রেভিনিউ একটা সময় বন্ধ হয়ে গিয়েছিল, এটাকে পুনরায় তিনি আবার কিন্তু ওপেন করেন। এছাড়া রাজস্ব বিভাগে যে সমস্ত ব্যয় সংকোচের জায়গা রয়েছে সেগুলো ব্যয় সংকোচের ব্যবস্থা করেন। সেনাবাহিনীর ভাতা বা তাদের যে বাট্টা যেটা দ্বিগুণ ছিল সেটা হ্রাস করেন। একাধিকভাবে ব্যয় সংকোচের নীতির মধ্য দিয়ে এবং একটা শক্তিশালী অর্থনৈতিক সংস্কারের মধ্য দিয়ে তিনি যেমন ব্রিটিশ সরকারের একটা ভালো কাজ করেছিলেন। আবার পাশাপাশি সাধারণ মানুষের যাতে উপকারে লাগে, একের অধিক মানুষ যাতে উপকৃত হয়, ঠিক সেইভাবে তিনি অর্থনৈতিক নীতিকে রূপায়ণ করেছিলেন। এরপরে যে উইলিয়াম বেন্টিংকের যে সংস্কার সেটি হচ্ছে শাসনতান্ত্রিক সংস্কার। তা শাসনতান্ত্রিক সংস্কারের ক্ষেত্রে তিনি ভারতীয়দের শাসনতান্ত্রিক ব্যাপারে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার পক্ষপাতী ছিলেন। জেলা জজ এই যে পদটা আগে ছিল সেই পদের অপসারণ ঘটিয়ে তিনি সেশন জজ এই পদটা চালু করেন। ভারতীয়দের দেওয়ানি বিচারক হিসেবে নিয়োগ করেন, উচ্চ পদে বহাল করেন, উচ্চ পদে নিয়োগ করেন, তাদের বেতন বৃদ্ধি করেন। এছাড়া এলাহাবাদে একটা সর্বোচ্চ দেওয়ানি আপিল আদালত স্থাপন করেন, জুরি প্রথার ভিতর দিয়ে বিচার কার্য সম্পাদন করার ব্যবস্থা করেন। এরকম একাধিক সংস্কারের মধ্য দিয়ে তিনি একটা শাসনতান্ত্রিক পরিকাঠামো গড়ে তুলতে পেরেছিলেন, যার সুফল সাধারণ মানুষ ভোগ করতে পেরেছিল। এরপর উইলিয়াম বেন্টিং এর যেটা গুরুত্বপূর্ণ সংস্কার সেটি হচ্ছে সমাজ সংস্কার। তা সমাজ সংস্কারের ক্ষেত্রে আমরা জানি যে তিনি আর বিধবা বিবাহ প্রবর্তন করেছিলেন। এছাড়া তিনি যে কন্যা সন্তান হত্যা, যে রাজপুতনায় বা রাজস্থানে যে কাঠিয়াবাড় অঞ্চলে যে কুপ্রথাটা চালু ছিল সেটাকে তিনি বন্ধ করে দেন। উড়িষ্যার খন্দ উপজাতির মধ্যে যে নরবলি দেওয়ার প্রথা ছিল সেটা তিনি বন্ধ করে দেন। দিল্লি তার পার্শ্ববর্তী অঞ্চলে যে ঠগি দস্যুদের ব্যাপক মানে তৎপরতা ছিল সেটাকে তিনি কর্নেল সিলিম্যানের নেতৃত্বে বা তার দ্বারা তিনি এটাকে দমন করেন এবং দেশের শান্তি শৃঙ্খলা স্থাপন করেন। তা তার এই সমস্ত কাজগুলো কিন্তু ছিল জনদরদি কাজ এবং মানুষের অনেক উপকারে লেগেছিল এই সমস্ত কাজগুলি। এছাড়া তার শিক্ষা সংস্কারের কথা বলতে হয়, যার জন্য তিনি খুবই সুখ্যাতি অর্জন করেন। 1813-তে মানে 13 চার্টার অ্যাক্ট অনুযায়ী 1 লক্ষ টাকা কোম্পানি ব্যয় করবে ভারতীয়দের শিক্ষার খাতে, এটা বলা হয়। কিন্তু 1835 সালে লর্ড উইলিয়াম বেন্টিং ঘোষণা করেন যে সেই 1 লক্ষ টাকাটা ইংরেজি শিক্ষার ব্যয়ে ব্যয়িত হবে এবং ইংরেজি শিক্ষায় দেশে বা প্রবর্তন করার যে সরকারি অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা সেটাও কিন্তু করেছিলেন লর্ড উইলিয়াম বেন্টিং। কারণ লর্ড উইলিয়াম বেন্টিং এর আইন সচিব ছিলেন লর্ড মেকলে, তার পরামর্শে উইলিয়াম বেন্টিং ইংরেজি শিক্ষাকেই সরকারি ভাবে দেশে চালু করার যে নীতি সেটা কিন্তু ঘোষণা করেছিলেন। এছাড়া লর্ড উইলিয়াম বেন্টিং 1835 সালে ক্যালকাটা মেডিকেল কলেজ তৈরি করেন। এছাড়া শিক্ষার ক্ষেত্রে একাধিক পদক্ষেপ কিন্তু তিনি নিয়েছিলেন। তাই এই লর্ড উইলিয়াম বেন্টিং এর যে সমস্ত সংস্কার, সে অর্থনৈতিক হোক, শাসনতান্ত্রিক হোক, সমাজ সংস্কার হোক এবং সর্বোপরি শিক্ষা সংস্কার হোক, প্রতিটা সংস্কারের পিছনে মূল লক্ষ্য ছিল কিন্তু জনগণের হিত সাধন। অর্থাৎ উপযোগবাদ বা হিতবাদী যে দর্শনের মূল যে বক্তব্য, সে তার সাথে কিন্তু তিনি সামঞ্জস্য রেখে এদেশে শাসন কার্য পরিচালনা করেছিলেন। তাই তার প্রতিটা পদক্ষেপ, তার প্রতিটা সংস্কার কার্যের উপরে আমরা দেখতে পাই হিতবাদী দর্শনের প্রভাব বা উপযোগবাদী দর্শনের প্রভাব। তাই এইভাবে এই নোটসটা লিখতে হবে 20 নম্বরে। খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা অ্যান্সার তোমাদের জন্য রেডি করেছি, অন স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমাদের সামনে এবার তুলে ধরছি। উপযোগিতাবাদ উইলিয়াম বেন্টিংকের সংস্কারকে প্রভাবিত করে কতখানি, বা হিতবাদী ধারণা কেমন করে উইলিয়াম বেন্টিংকের সংস্কারগুলিকে প্রভাবিত করেছিল, অথবা উইলিয়াম বেন্টিংকের সংস্কারগুলির ক্ষেত্রে হিতবাদী চিন্তার প্রভাব বিস্তার করেছিল, ব্যাখ্যা করো। এই 20 নম্বরের অ্যান্সার নিয়ে আলোচনা করছি। তো দেখো, প্রথমে ভূমিকা, এখানে কি বলা হচ্ছে, লর্ড উইলিয়াম বেন্টিংকের শাসনকাল 1828 থেকে 1835 ঔপনিবেশিক ভারতবর্ষের ইতিহাসে বিশেষভাবে স্মরণীয় হয়ে আছে। বেন্টিংকের 7 বছরের শাসনকালকে শান্তিপূর্ণ অন্তর্বর্তী স্তর বলে আখ্যায়িত করা হয়েছে। বেন্টিং ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার করেননি সত্য, কিন্তু সাম্রাজ্যবাদী শাসনকে সুসংহত করেছিলেন তার সংস্কারগুলোর মাধ্যমে। আপাতভাবে বেন্টিংয়ের শাসনতান্ত্রিক পদক্ষেপগুলোর মধ্যে উদারপন্থী প্রবণতা পরিলক্ষিত হয়। এই আপাত উদারপন্থী প্রবণতাই ঐতিহাসিকদের বেন্টিংকে একজন ভারত হিতৈষী শাসক হিসাবে চিত্রিত করতে সাহায্য করেছে। ভারতবর্ষ ও ভারতবাসীর সার্বিক উপকারের কথা ভেবে তিনি বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংস্কার সাধন করেছিলেন। বেন্টিংকের এই সংস্কারের পিছনে প্রেরণা জুগিয়েছিল তার বুদ্ধিদীপ্ত সংস্কারপন্থী মানসিকতা ও চেতনা। সংস্কারকামী এই প্রবণতা ও প্রেরণায় অন্যতম উৎস ছিল জন স্টুয়ার্ট মিল ও জেরেমি বেনথাম প্রচারিত উপযোগিতাবাদ বা হিতবাদী আদর্শ। প্যারা করে হিতবাদী বা উপযোগীবাদীর আদর্শের মূল কথা ছিল বৃহত্তম বা অধিকাংশ জনগণের জন্য বৃহত্তম কল্যাণ। হিতবাদী দর্শনে সর্বোচ্চ সংখ্যক ব্যক্তির জন্য সর্বোচ্চ সুখ স্বাচ্ছন্দ্য বিধানের কথা বলা হয়। হিতবাদী ও উপযোগিতাবাদী দর্শন অনুযায়ী যে কাজ সর্বাধিক ব্যক্তির সর্বাধিক সুখ দান করে সেই কাজই মানুষের করা উচিত। যে কাজে অধিক সংখ্যক লোক উপকৃত হয় সে কাজ ভালো বলে গণ্য করতে হবে। বেনথামের মতে সুখ দুঃখকে পাল্লায় তুলে ওজন করে যেটি তীব্রতর বা যেটিতে দুঃখের চাইতে সুখ বেশি হয় সেটিকে গ্রহণ করা উচিত। প্যারা করে মিলের মতে যে কাজ আনন্দ সৃষ্টি করে সে কাজ যথাচিত এবং যে কাজ আনন্দের বিপরীত জিনিস সৃষ্টি করে তা মন্দ। মিলের মতে জীবনের লক্ষ্য হিসাবে একমাত্র কাম্য হলো দুঃখ থেকে মুক্তি এবং সুখ। মিল সুখবাদের মানদণ্ডে যথাচিত অনুচিত, ভালো ও মন্দের সংজ্ঞা দিয়েছেন। একটি কাজ যথাোচিত বলে গণ্য হবে যদি তা সুখকর হয় এবং যদি তা দুঃখের তুলনায় বেশি সুখ সৃষ্টি করে। অন্যদিকে কোনো কাজ যদি দুঃখদায়ক হয় কিন্তু সুখের চাইতে দুঃখই বেশি করে সৃষ্টি করে, তাহলে সেই কাজ মন্দ বলে গণ্য হবে। মিলের মতে সর্বাধিক সুখই মানুষের কাম্য। উপযোগবাদ সমকালীন রাষ্ট্র ব্যবস্থার উপর গভীর প্রভাব ফেলেছিল। উপযোগবাদে বিশ্বাসী রাষ্ট্র কেবলমাত্র আত্মসুখের কামনা ভেবে জনসাধারণের সুখের উপর জোর দেয়। প্যারা করে উইলিয়াম বেন্টিংকের সংস্কারগুলোর পেছনে, অর্থাৎ দেখো এখানে তিনটে প্যারা পর্যন্ত আমরা উপযোগবাদের উপর প্রপার আলোচনা করলাম। এবার বেন্টিংকের সংস্কার। উইলিয়াম বেন্টিংকের সংস্কারগুলোর পেছনে উপরোক্ত হিতবাদী দর্শনের প্রভাব কতখানি ছিল তা পর্যালোচনা করার আগে তার সংস্কারগুলো সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা প্রয়োজন। বেন্টিং ছিলেন একজন প্রজাহিতৈষী শাসক, যিনি প্রাচ্য স্বৈরতন্ত্রের সঙ্গে ব্রিটিশ স্বাধীনতার আদর্শের অনুপ্রবেশ ঘটিয়েছিলেন, যিনি কখনোই ভুলে যাননি যে সরকারের একমাত্র লক্ষ্য শাসিতের কল্যাণ সাধন। বেন্টিংয়ের সংস্কারগুলোর মধ্যে প্রথমে এসে পড়ে তার অর্থনৈতিক নীতি সংক্রান্ত বিষয়। প্যারা করে লর্ড উইলিয়াম বেন্টিংয়ের অর্থনৈতিক নীতির মূল উদ্দেশ্য ছিল সরকারের ব্যয় সংকোচন। কথা মাথায় রেখে তিনি সেনাদলে বাড়তি ভাতা বন্ধ করে দেন এবং কোম্পানির সকল স্তরের কর্মচারীর বেতন বৃদ্ধির ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেন। ভূমি রাজস্বের ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত জমিকে অবৈধভাবে নিষ্কর দেখানো হতো সেইগুলোকে তিনি সরাসরি কোম্পানির রাজস্বের আওতায় আনেন। বেন্টিংয়ের সময় এলাহাবাদ, বারাণসী প্রভৃতি অঞ্চলে প্রথম একটি সুবিন্যস্ত রাজস্ব ব্যবস্থা গড়ে ওঠে। উত্তরপ্রদেশের ভূমি সচিব আর.এন. বার্ড বেন্টিংয়ের নির্দেশে ওই অঞ্চলে মহলওয়ারি ব্যবস্থা গড়ে তোলেন। এই ব্যবস্থা অনুযায়ী কৃষক জমির স্বত্ব লাভ করেছিল এবং গ্রাম বা মহল থেকে সঠিকভাবে রাজস্ব আদায়ের দায়িত্ব জমিদারদের দেওয়া হয়েছিল। প্যারা করে বেন্টিংয়ের সরকারি চাকরিতে ভারতীয়দের নিয়োগের ব্যাপারে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছিলেন, যা তার পূর্ববর্তী শাসক কর্নওয়ালিসের আমলে করা হয়নি। কর্নওয়ালিসের আমলের নিয়ম ছিল যে 500 পাউন্ড বা তার বেশি বেতন প্রাপকের পদে কোনো ভারতীয়কে নিযুক্ত করা যাবে না। বেন্টিংয়ের উদ্যোগে 1833 খ্রিস্টাব্দে চার্টার আইনে বলা হয়েছিল যে কোম্পানির কর্মচারী নিয়োগ জাতি, ধর্মের বা বর্ণের ভিত্তিতে করবে না। নিয়োগের মাপকাঠি হবে যোগ্যতা। কারো কারো মতে উদারপন্থা, হিতবাদী আদর্শ এই পদক্ষেপ গ্রহণের ব্যাপারে বেন্টিংকে অনুপ্রাণিত করেনি। তার লক্ষ্য ছিল কোম্পানির ব্যয় সংকোচন। তিনি জানতেন ইউরোপীয় কর্মচারীদের তুলনায় ভারতীয় কর্মচারীদের অনেক কম বেতন দিয়ে নিয়োগ করা যাবে। প্রশাসনিক ক্ষেত্রে কমিশনার নামক এক শ্রেণীর কর্মচারী নিয়োগের মাধ্যমে শাসন ব্যবস্থায় বিকেন্দ্রীকরণের কথা ভেবেছিলেন বেন্টিং। জেলা প্রশাসনের দায়িত্ব ছাড়াও কমিশনারদের তাদের বিভাগের অধীনস্থ জেলাগুলির ম্যাজিস্ট্রেট, কালেক্টর ও জজদের কাছে তদারকি করতে হতো। প্রশাসনিক ক্ষেত্রেই নয়, আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বেন্টিং যে বিশেষ কৃতিত্বের অধিকারী ছিলেন তার প্রমাণ পাওয়া যায় ঠগি দস্যুদের দমন করার মধ্য দিয়ে। প্যারা করে হিতবাদী দর্শনের অনুগামী লর্ড বেন্টিং প্রশাসন, বিচার বিভাগীয় সংস্কারের মাধ্যমে ভারতের অকৃত্রিম বন্ধু হিসেবে তুলে ধরার চেষ্টা করেন। তার আমলে ফার্সি ভাষার স্থলে ইংরেজি ভাষায় আদালতে কাজকর্ম পরিচালনার রীতির প্রবর্তন ঘটে। বেন্টিং ভারতীয় ফৌজদারি আইনবিধি সংকলন করেন। তিনি আইন কমিশনার মেকলের উদ্যোগে ভারতীয় দণ্ডবিধি আইন বা ইন্ডিয়ান পেনাল কোড রচনা করেন। এটি ভারতীয় ফৌজদারি মামলার নিষ্পত্তির নির্দেশক হিসেবে স্বীকৃতি পায়। প্যারা করে বেন্টিংয়ের আমলে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদীদের মধ্যে শিক্ষা সংক্রান্ত বিষয়ে এক তুমুল বিতর্ক চলছিল। পাশ্চাত্যবাদী গোষ্ঠী লর্ড মেকলে, রাজা রামমোহন রায়, আলেকজান্ডার ডাফ প্রমুখের সহযোগিতায় ইংরেজি ভাষা ও সাহিত্য এবং পাশ্চাত্য বিজ্ঞান শিক্ষার জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়। লর্ড মেকলে ইংরেজি ভাষার পক্ষে যুক্তি প্রদর্শন করেন। 1835-এর একটি স্মারকলিপি গভর্নর জেনারেলের কাছে পেশ করেন। ইংল্যান্ডের হুইগ বা উদারতন্ত্রী দলের সমর্থক বেন্টিং ইংরেজি ভাষার সপক্ষে মত প্রকাশ করেন এবং 1835-এর 7ই মার্চের রেগুলেশনে ঘোষণা করেন যে ইংরেজি সরকারি ভাষারূপে গণ্য হবে এবং শিক্ষা খাতে বরাদ্দ অর্থ ইংরেজি শিক্ষার জন্য ব্যয় করা হবে। বেন্টিং কর্তৃক পাশ্চাত্য শিক্ষা বিস্তারের নীতি গৃহীত হওয়ার ফলে ভারতবর্ষে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের দ্বার উন্মুক্ত হয়, যা ভারতে নবজাগরণের বিশেষ সহায়তা করেছিল। প্যারা করে সামাজিক সংস্কারে বেন্টিং অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। বেন্টিং এর আগে পর্যন্ত গভর্নর জেনারেলরা ভারতীয় সমাজ সংস্কার ও শিক্ষার প্রতি উদাসীনতা প্রদর্শন করেছিলেন। কিন্তু বেন্টিং মনে করতেন যে ভারতবাসীর সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়ন তার নৈতিক দায়িত্ব। তিনি রামমোহন রায় এবং বিশিষ্ট ব্যক্তিদের স্বাক্ষরিত সতীদাহ প্রথা নিবারণের জন্য আবেদনপত্রের গুরুত্ব দিয়ে 1829-এ সতীদাহ নিবারণ আইন প্রবর্তন করেন। ভারতের অভ্যন্তরে দ্রব্য চলাচলের উপর তিনি শুল্ক লোপ করেন, নদী ও সমুদ্রপথে বাষ্পীয় পোতের চলাচলে উৎসাহ দেন এবং চা ও কফি উৎপাদনের জন্য সহযোগিতা প্রদান করেন। ভারতীয় সেনাদলে বেত্রাঘাত দ্বারা দণ্ড প্রদান নিষিদ্ধ করা হয় এবং গঙ্গাসাগরে সন্তান বিসর্জনকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষিত হয়। প্যারা করে বেন্টিংয়ের উপরোক্ত সংস্কারগুলির পেছনে হিতবাদী দর্শনের প্রভাব কতখানি সেই সম্পর্কে পণ্ডিত ঐতিহাসিকদের মধ্যে তীব্র মতপার্থক্য পরিলক্ষিত হয়। কারো কারো মতে বেন্টিংয়ের সংস্কারের উপর হিতবাদী দর্শনের প্রভাব ছিল না। এরিক স্টোকস বলেন যে হিতবাদী দর্শনের প্রবক্তা জেম বেন্থাম কোনোদিনই বেন্টিংয়ের সঙ্গে মিলিত হবার সুযোগ পাননি। 1828 খ্রিস্টাব্দে কলকাতায় আসার আগে বেন্টিংয়ের সঙ্গে বেন্থাম ও তার ঘনিষ্ঠ অনুগামীদের খুব একটা যোগাযোগ ছিল না। প্রচলিত অর্থে বেন্টিং নিজে বেন্থাম ও মিলের শিষ্য ছিলেন না। ডিউক পরিবারে জন্মগ্রহণ করার সুবাদে তিনি বেন্থাম ও মিলের আদর্শের প্রতি সামান্য সহানুভূতিশীল ছিলেন মাত্র। জেমস মিলের এক ভাষ্য থেকে জানা যায় যে বেন্টিং নাকি বিদায়কালীন এক ভোজসভায় বলেছিলেন, "I am going to British India, but I shall not be the Governor General, it is you that will be Governor General." তবে এর দ্বারা প্রমাণিত হয় না যে তিনি হিতবাদী ছিলেন। কিন্তু বেন্টিং সম্পর্কে বেনথাম যথেষ্ট আশাবাদী ছিলেন। বৃদ্ধ বয়সে তিনি মন্তব্য করেছিলেন, প্যারা করে, সুতরাং সামগ্রিকভাবে বেন্টিং যে সবসময় মিল ও বেনথামের মতাদর্শ গ্রহণ করেছিলেন তা বলা যায় না এবং বেন্টিংয়ের শাসন অধিকাংশ ভারতবাসীর কতটা কল্যাণ করেছিল তা বলা কঠিন। বেন্টিংয়ের সরকার ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে স্বর্ণ রৌপ্য ইংল্যান্ডে পাঠিয়েছিলেন, যা অনিবার্যভাবে ভারতে কৃষি সংকট ডেকে এনেছিল। বেন্টিং ভারতীয় পণ্যের উপর বিভেদমূলক বাণিজ্য শুল্ক তুলে দেন, কিন্তু ভূমি রাজস্বের হার হ্রাস করেননি এবং দরিদ্র কৃষকদের উপর জমিদার ও রায়তদের শোষণ বন্ধ করেননি। পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সপক্ষে আইন পাশ হলেও ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য কোনো অর্থ বরাদ্দ করা হয়নি। কারো কারো মতে বেন্টিং তার সমসাময়িক ইউরোপীয় উদারপন্থী দৃষ্টিভঙ্গির দ্বারা প্রভাবিত হয়ে সংস্কার সাধন করেছিলেন, উপযোগিতাবাদের দ্বারা নয়। প্যারা করে, এটি শেষ প্যারা। বস্তুত বেন্টিংয়ের সংস্কার প্রচেষ্টার লক্ষ্য ছিল কতগুলো আধুনিক যুক্তি নির্ভর প্রতিষ্ঠানের সাহায্যে এক সুদক্ষ কেন্দ্রীয় শাসন ব্যবস্থা গড়ে তোলা। ব্যক্তি জীবনে তিনি উদারপন্থী দৃষ্টিভঙ্গির পরিচয় দিয়েছিলেন, কিন্তু তার সংস্কারে এই উদারপন্থার ছাপ বিশেষ স্পষ্ট নয়। তিনি যা কিছু সংস্কার এনেছিলেন যার উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশ আধিপত্যকে আরও সুদৃঢ় করা, ভারতীয়দের কল্যাণ সাধনের জন্য নয়। সে কারণে ঐতিহাসিক রসেল্লি, অর্থাৎ তার জীবনীকার ছিলেন এই রসেল্লি, রসেল্লি বেন্টিংকে একজন উদারপন্থী সাম্রাজ্যবাদী বলে অভিহিত করেছেন। তো এই ছিল হিতবাদী বা উপযোগীবাদী দর্শনের দ্বারা বেন্টিংয়ের সংস্কার কতখানি প্রভাবিত, তার উপরে 20 নম্বরের কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অন্যান্য বড় প্রশ্ন 20 নম্বরের অ্যান্সার নিয়ে খুব দ্রুত তোমাদের সামনে আসছি। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।